বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে উনিশে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ, এখন নয়টা পঞ্চান্ন বাজে। তো আমাদের এই ইনকিউবেটর মেশিন, এই যে যেটা এই যে ইনকিউবেটর যে মেশিন, এই মেশিনটা এই যে বাহিরের ডিজিটালের যে তাপমাত্রা সাঁইত্রিশ পয়েন্ট শূন্য আর ছত্রিশ পয়েন্ট নয় আর সাঁইত্রিশ, আর্দ্রতা নিচেরটা ষাট পার্সেন্ট, পঞ্চান্ন পার্সেন্ট, অর্থাৎ ভিতরে ছাপ্পান্ন পার্সেন্ট। তো এটার যে সঠিক আছে কিনা এটা আমরা এই যে সঠিক শো করতেছি কিনা, তো আমাদের এই এটার জন্য আমরা একটা আলাদা একটা এই স্কেল নিছি। এই স্কেলটাতে শো করতেছে একুশ ডিগ্রি, মানে অর্থাৎ বাহিরে এখন একুশ ডিগ্রি। এই স্কেলটা দিয়ে আমরা এটা মাপবো। এই যে আমরা এখন এটা ভিতরে ঢুকাইয়া তারপরে এই যে ডিমের যে এখানে আমরা এই যে এটাকে এই যে স্কেলটাকে দিয়ে রাখবো, এনে যে দেখবো যে এটা তাপমাত্রাটা সঠিক আছে কিনা। এটা এই যে প্রত্যেকটা ডিমের ডেট লেখা আছে, আর এই যে হিউমিডিফায়ার চালু আছে, যে কার্ভ করা আছে, এই যে নিচে দিয়ে হ্যাঁ পানি উঠতেছে। তো আমরা এটা এখন চেক করবো যে ভিতরে এবং বাইরের আর্দ্রতাটা, মানে বাইরে যে শো করতেছে যেটা, সেটা ভিতরে সঠিক আছে কিনা। দুই মিনিট অপেক্ষা করব। দুই মিনিট পর এখন আমরা এটা দেখবো যে তাপমাত্রাটা ঠিক আছে কিনা।
পঁয়ত্রিশ নেমে গেল স্যার তাড়াতাড়ি।
কত? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ছিল, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ নয়।
নেমে যাচ্ছে, চৌত্রিশ হয়ে গেছে, নেমে গেল। পঁয়ত্রিশ নয় ছিল। হ্যাঁ,
আচ্ছা, তাহলে ঠিক আছে।
ঠিক আছে।
তো আমাদের এই যে এটা পানি দে, বন্ধ না, পানি দে, এটাতে পানি দে। এই যে ডিমগুলা এখানে আমরা এখানে বিশটা হলো, উনিশটা দেশি মুরগির ডিম আর পঁয়ষট্টিটা হাঁসের ডিম। পানি দাও, পানি দিয়ে ভরে রাখবো, সবসময় এটা ভরে রাখবো। কিন্তু উপর দিয়ে একটি কাট করা আছে। হুম।